Hello everyone, welcome to Aqua Tank Bogura. তো আজকে ভিডিওটা হতে যাচ্ছে সাধারণত আমরা যে প্লান্টেড অ্যাকোয়ারিয়াম করি এবং স্কেপিং যেটা করি এইটা নিয়ে সম্পূর্ণ ভিডিওটা স্কেপিং নিয়ে থাকতেছে। আর আমি আজকে যে স্কেপিংটা করছি যেটা হচ্ছে থাম্বনেইল দেখে অবশ্যই বুঝতে পারছেন যে কোন স্কেপিংটা করা হয়েছে ট্যাঙ্কে। তো এই আমার যে শ্যালো ট্যাঙ্কটা দেখতে পাচ্ছেন পিছনে, এইটার স্কেপিং কিন্তু সম্পূর্ণ আলাদা একটা ছিল। সেইটা ছিল হচ্ছে অনেকটা জঙ্গলটাই মানে স্টাইলের, আর কিছুটা হচ্ছে লোটেক প্লান্টস দিয়ে করা ছিল। তো এইবারও কিন্তু সেম থিংটাই আসছে, কারণ হচ্ছে আগের যে স্কেপিংটা ছিল তো সেখানেও আমি লোটেক প্লান্টসগুলো ব্যবহার করেছি এবং সাথে কিছু মিডটেক প্লান্টস ব্যবহার করেছিলাম। বাট এইবারে হচ্ছে আমি সম্পূর্ণ পিওর লোটেক যেগুলো প্লান্টসগুলো আছে, মানে যেগুলো অনেকটা গ্রিন টাইপের, সেই প্লান্টসগুলোই ব্যবহার করেছি। কারণ হচ্ছে এইটাতে আমি যেহেতু jungle val ইউজ করব, সেক্ষেত্রে আমার যখন জঙ্গল ভ্যালের পাতাটা আমার শ্যালো ট্যাঙ্কের ওপরের দিকে চলে আসবে, তো সেক্ষেত্রে ট্যাঙ্কে আমার প্রপার আলোটা পৌঁছাবে না। এই কারণে আমার হচ্ছে লোটেক ইউজ করা। তো যেটা আসলে ফাইনাল রেজাল্ট সেটা হচ্ছে স্ক্রিনে শো করে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন ভিডিও ফুটেজে যে স্কেপিংটা করতে আমার কি কি প্রবলেম ফেস করতে হয়েছে এবং কিভাবে স্কেপিংটা করলাম, তো সেটা নিয়ে বিস্তারিত ভিডিও থাকছে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ফার্স্টে যেটা কথা বলবো সেটা হচ্ছে আমাদের স্কেপিং করার জন্য ফার্স্টে মাথায় রাখতে হবে রুল অফ থার্ড, যে এটার কম্পোজিশনটা যদি আপনি মাথায় রাখেন সেক্ষেত্রে আপনি ইজিলি একটা স্কেপিং করতে পারবেন। আর স্কেপিং করার আগে সেটা আপনি ডিজাইনটা সিলেক্ট করে নেবেন যে আপনি কোন ধরনের স্কেপিংটা করতে চাচ্ছেন, এটা আপনাকে সিলেক্ট করে নিতে হবে। তো আমি ফার্স্টে এটাকে সিলেক্ট করে নিয়েছি যে হচ্ছে এটা হবে অনেকটা ট্রপিক্যাল আইসল্যান্ড স্টাইল একটা দ্বীপ, মানে প্রত্যেকটা অ্যাকুয়ারিয়ামের পেছনে একটা করে গল্প থাকে, আর সেই গল্পটাকে আপনি যদি ফুটিয়ে তুলতে পারেন তো আপনি স্কেপিং 100% সুন্দর হবে। তো আমি আমার যে অ্যাকুয়ারিয়ামের গল্পটা আছে এইটা হচ্ছে একটা ট্রপিক্যাল আইসল্যান্ড থাকবে, অ্যান্ড ব্যাকগ্রাউন্ডে কিছু মানে লং সাইজের প্লান্টস থাকবে এবং সামনের দিকে হচ্ছে কিছু ছোট ছোট সাইজের প্লান্টস এবং নন কার্পেটিং প্লান্টস। এই ট্যাঙ্কে কার্পেট করা যাবে না। তো আর চতুর্দিকে স্যান্ডেল লেয়ার থাকবে, এটা অবশ্যই মাথায় রাখতে হবে। তো এখন স্কেপিং করার ক্ষেত্রে আপনার শুধু প্লান্টসটাই ব্যবহার করলে হবে না, আমাদের কিন্তু বগউডেরও প্রয়োজন। তো সেক্ষেত্রে DIY বগউড হচ্ছে মানে আমরা অনেকেই বগউড কিনে থাকি বা হচ্ছে কালেক্ট করতে পারি। তো আমার যে স্কেপিং এ বগউডটা ব্যবহার করেছি এইটা হচ্ছে চা গাছের বগউড। আর চা গাছের যে রুটস বা আছে চা গাছের ওপরের অংশটা আছে, এই বগউডটা কিন্তু অনেক ভালো বেস্ট রেজাল্ট দেয়।
আর হচ্ছে এই বগুটটার কালারটাও অনেকটা হচ্ছে চকলেট কালার আসে, সেই কারণে হচ্ছে অনেকটা দেখতে ভালো লাগে। তো এই কারণে আমি এটাই ব্যবহার করেছি। আর চা গাছের বগুট হচ্ছে আমি কালেক্ট করছি হচ্ছে তেঁতুলিয়া থেকে, কারণ আমি হচ্ছে তেঁতুলিয়া গিয়েছিলাম, তো সেখান থেকে আমি হচ্ছে চা গাছের বগুট কালেক্ট করছি। তো সেখানে হচ্ছে অ্যাভেলেবল বলা যায় বগুট। যারা হচ্ছে মানে হচ্ছে বগুট কালেকশন করতে চান তারা কিন্তু তেঁতুলিয়া গিয়ে দেখতে পারেন, কারণ ওইখানে চা গাছের বগুট অ্যাভেলেবল, আপনি ফ্রিতে কালেক্ট করতে পারবেন। তো আমি বেশি একটা নিয়ে আসিনি, জাস্ট হচ্ছে 2 থেকে 3টার মতো নিয়ে আসছি, জাস্ট ওইটারই স্কেপিং করছি। আর বগুটটা কীরকম ডিজাইন সেটা আমি স্ক্রিনে শো করে দিচ্ছি। আর প্লাস হচ্ছে চা গাছের যে বগুটটা আছে এইটা ফার্স্টে আপনি স্কেপিংটা আপনার স্টাইলের উপর ডিপেন্ড করবে সম্পূর্ণ, কারণ হচ্ছে আপনার স্কেপিং এর ডিজাইনটা কীরকম হতে যাচ্ছে এবং হচ্ছে কোন ডিজাইনে করতে চাচ্ছেন এটা সম্পূর্ণ আপনার স্কেপিং এর উপর ডিপেন্ড করবে। তো ফার্স্ট আপনি হচ্ছে হার্ডস্কেপটা কমপ্লিট করে নেবেন, and second step hardscape complete হওয়ার পরে আপনি সরাসরি স্কেপিংয়ে চলে যাবেন ট্যাঙ্কে। তো ট্যাঙ্কে স্কেপিংয়ে চলে যাওয়ার পরে আপনি হচ্ছে ডিজাইনটার উপর ফলো করে আপনি হচ্ছে তারপর স্কেপিংটা করবেন। তো আমার স্কেপিংটাতে ফার্স্টে করার সময় হচ্ছে যে প্রবলেমটা ফেস করি সেটা হচ্ছে আমি যেহেতু ডিআই ভাবে কমার্শিয়াল সয়েল ইউজ করব না এবং হচ্ছে আমি গার্ডেন সয়েল লাইক করি, অ্যান্ড then garden soil দিয়ে এটা স্কেপিংটা কিভাবে পসিবল, তো সেইটা যেহেতু করব, তো গার্ডেন সয়েল ফার্স্টে আপনি প্রসেস করে নিতে হবে। আমি ফার্স্টে প্রসেস করে নিয়েছি গার্ডেন সয়েলটা। আর গার্ডেন সয়েল প্রসেস করার ক্ষেত্রে অবশ্যই হচ্ছে কম্পোস্ট মিক্স করে নিতে হবে, কারণ আমি যেহেতু আদার্স ফার্টিলাইজারগুলো আছে এইগুলো আমি ইউজ করব না, তো সেক্ষেত্রে আমাকে কম্পোস্ট মিক্স করে নিতে হবে। আমি হচ্ছে 40% কম্পোস্ট অ্যান্ড হচ্ছে 60% গার্ডেন সয়েল ইউজ করেছি, যেটা অনেক ভালোভাবে মিক্স করে নিতে হবে। আমি মিক্স করার পরে আমার যে ট্যাঙ্কটা দেখতে পাচ্ছেন, আমার ট্যাঙ্কে যে স্টাইলটা করা, ফার্স্ট আপনি বগুটটা অ্যাটাচ করে নেবেন, মানে হচ্ছে আপনার ট্যাঙ্কে যে বগুটটা আছে এইটা ফার্স্টে বসাই নেবেন। দেন বসানোর পরে আপনি যে কাজটা করবেন, আপনার বগুটের সাইডে আপনি আইসল্যান্ডের মতো করে হচ্ছে যে সয়েলটা আপনি ভালো করে মিক্স করে নিলেন, এই সয়েলটা আপনি অ্যাড করে দেবেন। দেন আপনি চতুর্দিকে যে ফাঁকা অংশ থাকলো আর কোনো অংশে মাটি অ্যাড করার প্রয়োজন নেই, জাস্ট যে অংশে আপনি প্লান্টস অ্যাড করবেন শুধু সেই অংশেই আপনি হচ্ছে সয়েলটা অ্যাড করবেন। আর দেন the third step হচ্ছে, আমরা যেহেতু গার্ডেন সয়েল ইউজ করতেছি, তো সেক্ষেত্রে সরাসরি গার্ডেন সয়েল দিলে আমাদের যে পানিটা আছে এটা ক্লাউডি ভাব চলে আসবে। তো সেক্ষেত্রে আপনি হচ্ছে সিলেটি স্যান্ড ইউজ করতে পারেন, দেন হচ্ছে সুগার স্যান্ড যেটা আছে এটা ইউজ করতে পারেন। তো আমার ট্যাঙ্কে আমি সুগার স্যান্ড ইউজ করছি, কারণ আমার আশেপাশে সিলেটি স্যান্ড আমি কালেক্ট করতে পারিনি, তো সেক্ষেত্রে আমি সুগার স্যান্ডটা ইউজ করছি। তো মাটির যে লেয়ারটা আছে এই লেয়ারের ওপর আপনাকে সুগার স্যান্ডটা দিতে হবে অবশ্যই। তো সুগার স্যান্ডটা ভালোভাবে দিয়ে নেবেন। দেন আরেকটা কাজ করলে আপনি হেল্পফুল, যেটা আমি অবশ্য করিনি, দেন এইটা আপনি যদি ইউজ করেন তো সেক্ষেত্রে অবশ্যই উপকার হবে। আপনি যখন সয়েলের লেয়ারটা দিলেন, তো সয়েলের লেয়ারটা দেওয়ার পর পরে আপনি কিছু ছোট যে স্টোনগুলো আছে, অ্যাকুরিয়ামের যে পাথরগুলো আছে, এইগুলো দিয়ে নিতে পারেন। কারণ হচ্ছে বালি যখন আমি হচ্ছে দেব, মাটির ওপর যখন বালিটা দেব, তো যেহেতু মাটির লেয়ারটা অনেকটাই উঁচা হচ্ছে, তো সে কারণে হচ্ছে যখন আমি পানিটা অ্যাড করব, বালি কিন্তু মানে গড়িয়ে নিচে চলে আসবে, আর তখন কিন্তু আপনার মাটিটা যেটা আছে এটা বের হয়ে যাবে। তো তখন বের হওয়ার সাথে সাথে কিন্তু আপনি ক্লাউডি ভাব চলে আসবে। তো এই প্রবলেমটা সলভ করার জন্য হচ্ছে আপনি মাটির লেয়ারের ওপর ফার্স্টে হচ্ছে পাথরের লেয়ার দিতে পারেন, দেন পাথরের লেয়ারের ওপর আপনি বালির লেয়ারটা দিতে পারেন। পাথরের লেয়ার বেশি দেওয়ার দরকার নেই, জাস্ট হচ্ছে অল্প কিছু পরিমাণে দিলেই হবে, এনাফ। আর যে মাটির লেয়ারটা আছে, এই লেয়ারের চতুর্পাশে আমার যে দেখতে পাচ্ছেন আইসল্যান্ড স্টাইল, আপনি কিছু স্টোন ইউজ করতে পারেন। ব্ল্যাক স্টোন আমি সাজেস্ট করবো ব্ল্যাক স্টোন ইউজ করা, কারণ ব্ল্যাক স্টোন হচ্ছে ট্যাঙ্কে সাদা বালির ভেতর ফুটে উঠবে, তো সেক্ষেত্রে কালো ধরনের পাথরগুলো ব্যবহার করবেন। আর হচ্ছে এই পাথরগুলো ব্যবহার করলে হচ্ছে আপনার যে মাটিটা আছে, এই মাটিটা কিন্তু সরাসরি ট্যাঙ্কে বালির উপর চলে আসবে না, এই জন্য আপনি পাথরটা ব্যবহার করবেন। তাই লাস্ট ফিনিশিংয়ে আপনি পুরো ট্যাঙ্কে বালি অ্যাড করে দেন, মানে জাস্ট আপনি যেখানে প্লান্টস অ্যাড করবেন তো সেই অংশে হচ্ছে আপনি জাস্ট একটু বালির লেয়ারটা বেশি পরিমাণে দিবেন। অ্যান্ড যে হচ্ছে আদার যে আশেপাশের অংশ আছে আপনার ট্যাঙ্কে দেখতে পাচ্ছেন, এই আশেপাশের অংশে আপনি বালির লেয়ার হাফ ইঞ্চি দিলেও কোনো সমস্যা নাই, কারণ সেখানে কিন্তু মাটি নাই আর প্লান্টসও আপনি অ্যাড করতেছেন না। তো সেই কারণে আপনার মাটি যেহেতু নেই সেক্ষেত্রে বালির লেয়ার হাফ ইঞ্চি দিলেও কোনো সমস্যা নেই। তো এখন হচ্ছে ফোর্থ স্টেপ যেটা আছে আমরা প্লান্টস অ্যাড করা। তো প্লান্টস অ্যাড করার জন্য হচ্ছে আপনি একটা টুইজার ব্যবহার করতে পারেন অ্যান্ড আপনার মনের মতো লোটেক প্লান্ট যেগুলো আছে, যদি আপনি মিডটেক প্লান্টস ইউজ করেন করতে পারেন, সমস্যা নেই, কিন্তু মাস্ট বি CO2 use করতে হবে। আর হচ্ছে আমি যেহেতু লোটেক ইউজ করছি সেক্ষেত্রে আমার CO2 দিলেও কোনো সমস্যা নেই আর না দিলেও কোনো সমস্যা নেই। প্লান্টস গ্রোথের জন্য আপনি CO2 use করতে পারেন। তো প্লান্টস আপনি লোটেক ইউজ করবেন, কারণ হচ্ছে ব্যাকগ্রাউন্ডে আমি স্ক্রিনে দেখতে পাচ্ছেন অবশ্যই যে ব্যাকগ্রাউন্ডে আমি jungle val ইউজ করেছি, তারপর হচ্ছে নেটিভ থেকে কালেকশন করা কিসপাস রেড, যেটা মিড টেকে থেকে হাই টেকে গেলে হচ্ছে রেড কালার চলে আসে অ্যান্ড লো টেকে কিন্তু পিওর গ্রিন থাকবে। তো আমার ট্যাঙ্ক যেহেতু লো টেক এবং হচ্ছে মিড টেক অ্যারাউন্ড, কারণ আমার ট্যাঙ্কে কিন্তু CO2 add করা আছে, তো সেক্ষেত্রে আমি জানি না রেড কালার আসবে কিনা, বাট এখন গ্রিন হয়ে আছে। এইটা অনেকটা হচ্ছে এলইডির উপর ডিপেন্ড করে, কারণ আপনি যদি একটা কমার্শিয়াল এলইডি ইউজ করেন, একটা ভালো ব্র্যান্ডের এলইডি ইউজ করেন, তো সেক্ষেত্রে অবশ্য রেড কালার চলে আসতে পারে, কোনো সমস্যা নেই। তো আমি যেহেতু DIY LED use করতেছি, তো সেক্ষেত্রে আমার ট্যাঙ্কে কিন্তু রেড কালার নাও আসতে পারে, এটা আগে বলে রাখতেছি। আর আমার ট্যাঙ্কটা কিন্তু হচ্ছে এখানে RGB LED এখনো অ্যাড করিনি, আর হচ্ছে জাস্ট হোয়াইট অ্যাড করা আছে, তো সেক্ষেত্রে মাস্ট বি গ্রিন আসবে।
তো এখন যে ফিফথ নম্বর স্টেপ হচ্ছে সেটা আপনি যখন প্লান্টস অ্যাড করলেন, সব কিছু অ্যাড করলেন, এখন আপনি স্কেপিংটা সব কিছু, এখন হচ্ছে ফিল্টারেশন সিস্টেম। ফিল্টারেশন সিস্টেম আপনি চেষ্টা করবেন একটা হোপ ফিল্টার দেওয়ার জন্য, কারণ ট্যাঙ্কে হচ্ছে আপনি যে পাওয়ার ফিল্টার ইউজ করেন সেক্ষেত্রে দেখতে খারাপ লাগে। তো আমিও কিন্তু পাওয়ার ফিল্টার ইউজ করছি, বাট আমার পাওয়ার ফিল্টারটা কনভার্ট করা আছে হোপ ফিল্টারে। তো হোপ ফিল্টার ইউজ করতে পারেন, দেন আপনি হ্যাং অন ফিল্টার ইউজ করতে পারেন। তারপর হচ্ছে আর শ্যালো ট্যাঙ্কে ব্যাক সাম্প ইউজ করতে যাবেন না, কারণ শ্যালো ট্যাঙ্কে ব্যাক সাম্প ইউজ করলে খুবই খারাপ দেখায়। তো আর হচ্ছে সিরামিক রিং তো মাস্ট বি অবশ্যই ইউজ করবেন ওয়াটার কোয়ালিটির জন্য। আর পানি যে এখন সব কিছু রেডি, এখন স্কেপিং এর পর আপনি পানিটা ইউজ করবেন, অ্যারো ওয়াটার ইউজ করতে পারেন বা 2 সপ্তাহ পুরাতন পানি। তো আমার পুরাতন পানি সবসময় রেডি থাকে, কারণ হচ্ছে আমার হাউসে ছাদের উপর যে হাউসগুলো আছে, তো দেন সেই হাউস থেকে কিন্তু আমার পুরাতন পানিগুলো আনি, দেন হচ্ছে সেই হাউস থেকে আমি কালেক্ট করি আর সরাসরি কিন্তু আমি ফিশটা অ্যাড করি। দেন আপনার যদি নতুন পানি হয়ে থাকে তো সেক্ষেত্রে অবশ্যই 2 সপ্তাহ ওয়েট করতে হবে, অ্যান্ড 2 সপ্তাহ পর আপনাকে মাস্ট অ্যাড করতে হবে। তো আমার যেহেতু রেডি আছে সেক্ষেত্রে আমি মানে স্কেপিং করার পরপরই কিন্তু 24 ঘন্টার মধ্যে কিন্তু ফিশ অ্যাড করে দিয়েছি। আর ওয়াটার পিএইচ এর লেভেলের কথা বলি, আপনি চাইলে হচ্ছে বাদাম পাতা ইউজ করতে পারেন পিএইচ সফট ওয়াটার ইউজ করার ক্ষেত্রে। তো আমি অবশ্য বাদাম পাতা ইউজ করিনি, জাস্ট হচ্ছে আমার পুরাতন পানি যেহেতু আছেই তো সেক্ষেত্রে আমি সরাসরি পানিটা দিয়ে দিছি অ্যান্ড ফিশ অ্যাড করে দিছি। অ্যান্ড এলইডি যে ব্যাপারটা আছে, আমার যে এলইডি যদি আপনি বানানো দেখতে চান সেক্ষেত্রে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন যে কিভাবে এলইডিটা বানাইছি। এবং আমি সাধারণত একই সেম এলইডি ইউজ করি, জাস্ট হচ্ছে সংখ্যাটা বৃদ্ধি করি, মানে হচ্ছে SMD 4 ভোল্টের ডিসি কারেন্টের এলইডি যেটা আছে হোয়াইট, এইটা ব্যবহার করি। তো অনেক ভালো পারফরমেন্স দেয়। প্লাস হচ্ছে এটা আপনি ডিপেন্ড করে পাওয়ার সাপ্লাইয়ের উপর। আপনার যদি পাওয়ার সাপ্লাই ভালো মানের হয়ে থাকে, যেমন হচ্ছে ফোন চার্জার 5 ভোল্ট ভালো মানের হয়ে থাকে, তো সেক্ষেত্রে আপনি হচ্ছে ভালো ব্যাকআপ দেবে। আর এই এলইডিগুলো আরেকটা সুবিধা হচ্ছে এর লংজিভিটি অনেক বেশি ভালো। আপনি যদি এলইডিতে পানি একদমই না যায় তো সেক্ষেত্রে কিন্তু আপনি এলইডি অনেক দীর্ঘদিন লংজিভিটি হয়। তো আমি এটা হচ্ছে দেখতেছি অনেক। আর এসি কারেন্টের যে এলইডিগুলো আছে, যেগুলো হচ্ছে RGB use করেন বা হোয়াইট এলইডি, এইগুলো হচ্ছে তাড়াতাড়ি ফিউজ হয়ে যায়, এই জন্য হচ্ছে তেমন একটা লাইক করি না। আর ফিল্ট্রেশন সিস্টেম অবশ্যই দেবেন। ফিল্ট্রেশন সিস্টেমের পাশাপাশি আরেকটা জিনিস ইউজ করতে পারেন, সেটা হচ্ছে আপনার যাদের হচ্ছে ডিফিউজার আছে CO2, তো সেক্ষেত্রে হচ্ছে ডিফিউজার অ্যাড করতে পারেন। আর হচ্ছে যদি হচ্ছে যাদের ডিফিউজার নেই তো সেক্ষেত্রে তাদের জন্য বলবো আপনি একটা পাওয়ার ফিল্টার ইউজ করতে পারেন। যদি ট্যাঙ্কে পাওয়ার ফিল্টার থাকে সেক্ষেত্রে আপনি CO2 যে লাইন ডিফিউজার আছে এইটা হচ্ছে আপনি CO2 সাথে মানে হচ্ছে পাওয়ার ফিল্টার সাথে অ্যাড করে দিতে পারেন। আর CO2 add করার পরে হচ্ছে যে ব্যাপারটা সেইটা হচ্ছে ফার্টিলাইজারের যে কথাটা আসে, ফার্টিলাইজারের কথায় যদি আমি বলি, ফার্টিলাইজার ফার্স্ট উইকে আপনি দিতে হবে না, কারণ হচ্ছে যেহেতু আপনি সয়েলে হচ্ছে অনেক ভালো পরিমাণে কম্পোস্ট ইউজ করেছেন। আর আরেকটা কথা বলে রাখি, একটা ট্যাঙ্কে যদি কম্পোস্ট ফার্টিলাইজার ইউজ করা হয় তো সেক্ষেত্রে আপনার 1 থেকে 1.5 বছর ইজিলি কিন্তু কোনো ফার্টিলাইজার ইউজ করার প্রয়োজন নেই। তো সেক্ষেত্রে আপনি যদি ফার্টিলাইজার দেন ভালো ব্যাকআপ পাবেন। আর তো এই ছিল ট্যাঙ্ক নিয়ে আপডেট। আর হচ্ছে এই ট্যাঙ্কের আপডেট আমি দেবো। আর আমার যে আরেকটা ট্যাঙ্ক আছে যেটা কিউব ট্যাঙ্ক সেট আপ করেছি, স্ক্রিনে শো করে দিচ্ছি পিকচারটা, তো ওই ট্যাঙ্কের আপডেট আমি পরবর্তীতে দেবো। আর এখন যেটা সেট আপ করেছি এটার আপডেটও পরবর্তীতে দেবো। তো এই ছিল আজকে নিয়ে ভিডিও। তো দেখা হবে কোনো নতুন ভিডিও। টাটা।